जीता था जिसके लिए,
নেই তো জীবনে আমার,
जिसके लिए मरता था,
বাঁচার কোনো আশা।
প্রিয় দর্শক, নাচের ভিডিও তো অনেক দেখলাম, আজ দেখব একই গানে কান্নার অভিনয়ে কোন জুটি সেরা।
নেই তো জীবনে আমার,
जीता था जिसके लिए,
বাঁচার কোনো আশা।
जिसके लिए मरता था।
জনপ্রিয় এই গানটির একদিকে রয়েছে অজয় দেবগন রবিনা ট্যান্ডন, অন্যদিকে বাংলা রিমেক ভার্সনে রয়েছে ফেরদৌস শাবনূর।
एक ऐसी लड़की थी
মিথ্যে হয়েছে যখন
जिसे मैं प्यार करता था।
একটা ছেলের ভালোবাসা।
গানটিতে অজয় দেবগন রবিনা ট্যান্ডন অসম্ভব সুন্দর অভিনয় করেছেন, অন্যদিকে শাবনূর ফেরদৌস দেখিয়ে দিয়েছেন তারাও কোনো অংশে কম নয়।
মেরি নজর মে মেরে জিগর মে কেন করে ভুল ভালোবাসার ফুল, তসবীর হ্যায় ইয়ার কি দিয়েছো আমার হাতে। দিয়েছো আমার হাতে।
দিলওয়ালে সিনেমায় জিতা থা জিসকে লিয়ে শিরোনামে হিন্দি গানটি ইউজ করা হয়েছে। পরবর্তীতে প্রেমের জ্বালা সিনেমায় বাংলা রিমেক ভার্সনটি ইউজ করা হয়।
कितनी मोहब्बत है मेरे दिल में,
প্রেমে ছলো না কেন বলো না,
कैसे दिखाऊं उसे,
করেছো আমার সাথে,
कैसे दिखाऊं उसे,
করেছো আমার সাথে।
হিন্দি গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী কুমার শানু এবং অলকা ইয়াগনিক। বাংলা গানটিতে কণ্ঠ দিয়েছেন অ্যান্ড্রু কিশোর এবং কনক চাপা।
হবে এ পৃথিবীতে एक ऐसा लड़का था, ওই বেঁধে কোনো বাসা, जिसे मैं प्यार करती थी। মিথ্যে হয়েছে যখন एक ऐसा लड़का था, একটা ছেলের ভালোবাসা, जिसे मैं प्यार करती थी।
কান্নার অভিনয়ে কেউ কিন্তু কারোর থেকে কম নয়। উভয় জুটি যে যার জায়গা থেকে সেরাটা দিয়েছেন। তবে আপনার কাছে কোন জুটির কান্নার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। viralogy র পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। ধন্যবাদ।